মাছের বোটে, ইলিশ মাছের বোটের যারা মাঝি রয়েছে, ঝড় বৃষ্টি হলে কোথায় আশ্রয় নেয়, মানে চলন্ত অবস্থা নদীর বুকে কোথায় আশ্রয় নেয় সেটাই দেখাবো। এই যে আমি একটু দেখে উনি মাঝি, হ্যাঁ এ দেখেন মুরগি না, মুরগির কুয়ার বললে ভুল হবে, এতটুকু এক হাত, এক হাত মানে আমার এই যে দুই হাত হবে, দুই হাতের একটি রুম। এই রুমের ভিতরে একটু দেখে, ভিতরে যাও তো, তুমি তো ভিতরে থাকো তাই তো। এ দেখেন, এই যে ভিতরে ঢুকলাম, দেখেন প্রচণ্ড গরম। এই জেলে ভাইরা যারা মাঝি রয়েছে, ইলিশ মাছের বোটের মাঝি রয়েছে, তারা এভাবে আপনার বৃষ্টি হলে, ঝড় হলে, তুফান হলে এটাতে আশ্রয় নেয়, মানে উত্তাল নদীতে বলেন, হ্যাঁ ঝড় হলে সেখানে নেয়। আর এখানে লাইট আছে, লাইট সিস্টেম, এই যে লাইট আছে, হ্যাঁ এখন তো ব্যাটারি বন্ধ। এই যে লাইট একটু ইয়া করি, এই যে দেখাই, এই দেখেন আমি একটু লাইটের ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, এই যে লাইট, এই দেখো, দেখো একটু চাপাতো, এই যে সুইচ, হ্যাঁ এই যে সুইচ। তারপর আবার পানও তো খাও দেখি নাকি, এই যে পানেরই আছে দেন, হুম আদিকালের পানের পুনটা দেখাই কি আছে। রেডিওটা দেখি তো, রেডিওটা, এই দেন রেডিও আছে, এখানে আসো, এই যে রেডিও, এই যে রেডিও, এই যে রেডিও দেখেন, এই যে গান গুন চলে, এই যে আই হ্যাঁ খুলে আছে দিলেন। আদিকালের রেডিও, প্রাচীনকালের, প্রাচীনকালীন রেডিও এই মাঝির যে থাকে যেখানে সেখানে পাওয়া গেছে। গান বাজাও তো শুনি। ও ব্যাটারি বন্ধ। আর এটা হচ্ছে পানের ইয়া, মানে চা, চা সরি কি এটা, এটা কি, কি এর লাইট এটা?
লাইট লাইট।
ও লাইট, সরি সরি, দেখা যায় পানের মতো দেন বা ইয়ার মতো, হ্যাঁ এটা লাইটের মতো দেখা যায়। এ দেন স্যাটেলাইট এটা, হ্যাঁ। আর এইভাবে কষ্ট করে মাঝিরা এখানে আশ্রয় নেয়, ঘুমায়, হ্যাঁ ঝড় বৃষ্টি হলে। দেখেন কত সুন্দর বা প্রচণ্ড গরম। আমারই এখন ইয়ে হচ্ছে, আমি বের হয়ে যাবো, হ্যাঁ বের হয়ে যাবো, বাবা প্রচণ্ড গরম, অনেক গরম, অনেক কষ্ট করে জেলে ভাইরা, মাঝিরা বলেন, মানে এই একটা বোটে যারা থাকে প্রত্যেকটা মানুষই কষ্ট করে থাকে।